আজ ভারতীয় অঙ্গদান দিবস 2রা আগস্ট পালিত হয়। এটি অঙ্গদানের গুরুত্ব এবং জীবন রক্ষার এর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে উৎসর্গীকৃত। এই দিনটি অঙ্গদানের অঙ্গীকার এবং মানবতা প্রদর্শনের একটি উপলক্ষ। ভারতে অঙ্গদান একটি গুরুত্বপূর্ণ বিষয়। অঙ্গ প্রতিস্থাপনের জন্য উপলব্ধ অঙ্গের অভাব একটি বড় সমস্যা। তবে কিছু রাজ্য যেমন তামিলনাড়ু অঙ্গদানে অগ্রণী ভূমিকা পালন করেছে বলে জানা গেছে কাবেরী হাসপাতাল। অঙ্গদান জীবিত বা মৃত ব্যক্তির দেহ থেকে অঙ্গ বা টিস্যু প্রতিস্থাপনের জন্য প্রদান করাকে বোঝায়। অঙ্গদান সাধারণত দুই ধরনের হয়ে থাকে, জীবিত অবস্থায় অঙ্গদান এবং মৃত অবস্থায় অঙ্গদান। ভারতীয় অঙ্গদান দিবসে এই বিষয়ে সচেতনতা বাড়াতে বিভিন্ন কাজকর্ম অনুষ্ঠিত হয়। এর মধ্যে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান, আলোচনা এবং প্রচার প্রচারণা। অঙ্গদান সম্পর্কে সঠিক তথ্য সকলের কাছে পৌঁছে দেওয়া এবং এই বিষয়ে মানুষকে উৎসাহিত করা এই দিনের মূল লক্ষ্য হলো মানুষকে সচেতন করা। এই উপলক্ষে আজ পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হলো। অঙ্গদান নিবন্ধন সম্পর্কিত এবং সরবরাহ করা চলবে 2রা আগস্ট থেকে 8ই আগস্ট 2025 সকাল 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত। প্রথমে একটি র্যালির আয়োজন করা হয়। সকাল 8টা থেকে এই র্যালিটি পুরুলিয়ার পোস্ট অফিস মোড় থেকে হয়ে হাততলা মোড় এবং জেলা স্কুল মোড় হয়ে দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ হয়। রেজিস্ট্রেশন ডেস্কের শুভ উদ্বোধন করা হয় এবং সাংবাদিক সম্মেলন করা হয়। স্বাগত ভাষণ দেন এবং পুরুলিয়া দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল সব্যসাচী দাস। এরপর বক্তব্য রাখেন দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের superintendent cum vice principal doctor Sukamal বিষয়। প্ল্যাকার্ড উপস্থাপনা হয় পুরুলিয়ায় ওপিডি ভবনের প্রথম তলা দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে। বিদায়ী অধিবেশন দিয়ে অনুষ্ঠান শেষ করা হয়। পুরুলিয়া থেকে সিদ্ধার্থ সেনের রিপোর্ট, Jangalmahal LIVE।
অঙ্গদান কর্মসূচি 15th organ donation day আজকে আমরা পালন করছি, তার মধ্যেই আছি। আর আমাদের এখানে রেজিস্ট্রেশন ডেস্ক যেটা চালু হয়েছে, ওটা আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত এটা থাকবে এখানে। আর আমাদের কিছু আপনাদের সবার জ্ঞাতার্থে বলি যে eye bank Purulia Deben Mahato Government Medical College and হসপিটালের আন্ডারে ডিপার্টমেন্ট অফ অপথ্যালমোলজি, তাদের ডিপার্টমেন্টের আন্ডারে আমরা অলরেডি এস্টাবলিশ করেছি I bank. এই I bank established হয়ে গেছে, এবার সেটার কাজকর্ম শুরু হবে। কিছু টেকনিক্যাল কাজকর্ম এখনও বাকি আছে, সুতরাং সেদিকটায় আমরা আই ডোনেশনটা পুরোপুরি এস্টাবলিশ করতে পেরেছি। এছাড়া আমাদের অ্যানাটমি ডিপার্টমেন্ট এখানে আছে। সেই অ্যানাটমি ডিপার্টমেন্ট আমাদের এখানে যেমন আছে, পাশাপাশি আরও মেডিকেল কলেজ আছে গভর্নমেন্টের, বাঁকুড়া মেডিকেল কলেজ, অনেক সময় হয় আমরা বডি না পেলে ওদের কাছ থেকে বডি নিয়ে আসি। তো মানে এই দেহদান, মরণোত্তর দেহদান, সেই দেহটা কিন্তু আমরা আমাদের এই অ্যানাটমি ডিপার্টমেন্টে দিতে পারি আগের থেকেই, সে ব্যাপারে অঙ্গীকারবদ্ধ এবং বা রেজিস্ট্রেশন এটা আমরা করতে পারি। তো এই যে আগের দিনে এতটা ছিল না, কিন্তু এখন আমরা জানি একটা দেহ, মানুষের দেহে কি আছে এইটা জানার জন্যে, মানে এইটা না জানলে মানুষ পরবর্তীকালে ডাক্তার তৈরি হতে পারবে না, তাদের সূচনা এটা দিয়ে হয়। যার জন্যে ক্যাডাভার, মানে এই যে মানে মৃত ব্যক্তির দেহ, এইটাকে আমরা সর্বোচ্চ সম্মান দিই। সর্বোচ্চ সম্মান দিয়ে ক্যাডাভার যে সেলিব্রেশন করা হয় এবং তাকে সমস্ত মানে এই সম্মানটা দিয়ে প্রথম সূচনা হয় মেডিকেল শিক্ষা ব্যবস্থার। কারণ মানে এই যখনই কেউ মেডিকেলে ভর্তি হয়, প্রথম অনুষ্ঠান যেটা হয়, that is মানে to give honour to cadaver, এটা দিয়ে আমরা সূচনা করি। সুতরাং আমাদের এখানেও বলছি যে শুধু অজ্ঞানতার অভাব আছে, এই জায়গাটা আমরা আসুন সবাই অঙ্গীকারবদ্ধ হই যে এটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দিই এবং মানুষকে আমরা উদ্বুদ্ধ করি যাতে এই মহৎ কাজে তারা ব্রতী হতে পারে।